আজকে আমরা যাচ্ছি বারো নং চান্দ্রা ইউনিয়নের সবচেয়ে পুরনো মসজিদে। চাঁদপুর থেকে হাইমচর যাওয়ার পথে দফাদারের দোকান এরিয়া দিয়ে রাস্তার ডান দিকে যে রাস্তাটা, সেই রাস্তা ধরেই একেবারে মেঘনা নদীর পাড়ে চাঁদপুর জেলার বারো নং চান্দ্রা ইউনিয়নের সবচেয়ে পুরনো গ্রামটা অবস্থিত। তো আজকে আমরা সেখানেই যাচ্ছি, আমাদের সঙ্গেই থাকুন।
সো ভিউয়ার্স, আমরা আজকে চলে আসছি হচ্ছে মেঘনা নদীর পাড়ে, একেবারেই চরাঞ্চল একটা এরিয়াতে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এই পাশে মূলত মেঘনা নদীটা, জানি না ক্যামেরায় কেমন দেখা যাচ্ছে, পরবর্তীতে আপনাদের দেখাবো। আর মেঘনা নদীর ওই পারে একটা চর আছে, ওইখানে মানুষের বসবাস রয়েছে। আমরা ওইখানে যাওয়ার চেষ্টা করব, দেখি পারি কিনা। আর না পারলে আমার পিছনে তিন গম্বুজ বিশিষ্ট একটা অনেক পুরনো মসজিদ, প্রায় একশো বছর পুরনো মসজিদ দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আমাদের বারো নং চান্দ্রা ইউনিয়নের পশ্চিম বাখরপুর গ্রামের বা বাখরপুর নামে যে গ্রামগুলো রয়েছে তার মধ্যে সবচেয়ে পুরাতন একটা মসজিদ। তো এই মসজিদটা একটু দেখাবো, আর সম্ভব হলে ওপারে যাবো। এখানে আবার ঘাটে দেখলাম নৌকা বাঁধা আছে, কিন্তু মানুষ নাই। তো মোটামুটি ঘুরতেছি, ভালোই লাগতেছে চারপাশে এরিয়া, এই চরাঞ্চল, প্রকৃতি, পরিবেশ। আজকের এই ভিডিওতে সব কিছুই আপনাদের দেখাবো।
মসজিদটির নাম হচ্ছে বাখরপুর পশ্চিমপাড়া মরহুম মফিজউদ্দিন শেখবাড়ি জামে মসজিদ। এই মসজিদের অবস্থান একেবারেই মেঘনা নদীর পাড়ে। আর বলা হচ্ছে আনুমানিক এই মসজিদটার বয়স প্রায় একশো বছর, অর্থাৎ কতটা পুরনো আপনি নিজেও আসলে বুঝতে পারছেন। অনেকেই এই মসজিদটাকে, বিশেষত স্থানীয়রা এই মসজিদটাকে জিনের মসজিদ হিসেবে জানে, যেটা নিয়ে গত বছর সময় টিভি থেকেও একটা নিউজ করা হয়েছিল। এই মসজিদে নাকি ইমাম সাহেবেরা কেউই রাতে থাকেন না, রাতে থাকলে অশরীরী কোনো কিছুর অনুভব করেন তারা, যে কারণেই জিনের মসজিদ নামে এই মসজিদটার প্রচলন কিন্তু এতদঞ্চলে হয়ে গিয়েছে।
এরকম একেবারে সবুজ শ্যামল চরাঞ্চল, সবুজ একটা গ্রামের মধ্যে কিন্তু এই মসজিদটার অবস্থান। যদি আপনারা এই এলাকাতে আসেন, বিস্তারিত তো আজকের এই ভিডিওতে জানাচ্ছি, তাহলে অবশ্যই এই সুন্দর মসজিদটা দেখতে পারবেন। নদীর পার বা মেঘনা নদীর পাড়ের সৌন্দর্য আসলে আপনি দেখতে পারবেন।
মসজিদের পাশেই শান বাঁধানো ঘাট কিংবা অদূরেই নদী, সত্যিকার অর্থেই চারপাশের পরিবেশ একেবারেই মনোরম।
আচ্ছা, এখানেই মূলত নৌকাগুলা বাঁধা আছে, দুইটা নৌকা, একটা মোটামুটি চলাচলের যোগ্য আর একটা অযোগ্য। আর ওই পাশে চরটা, চরের একটা অংশ দেখাও যাচ্ছে। তবে জানি না আমরা আসলে যাইতে পারবো কিনা। যদি যাইতে পারি, ওই পারে চরের মানুষের জীবনযাত্রা, একটা গুচ্ছ গ্রাম রয়েছে নদীতে, যেসব মানুষের বাড়িঘর আসলে ভেঙে গিয়েছে, ওই পারে সেই সব মানুষের বাড়িঘর সরকারি উদ্যোগে অনেক অনেকটা নির্মাণ করে দেওয়া হয়েছে, সেখানে মানুষের বসবাসও আছে। তো সেখানে যাওয়ারই চেষ্টায় আজকে এখানে আসছি, দেখি আসলে যাইতে পারি কিনা।
মসজিদের পাশেই রয়েছে মেঘনা নদী। মেঘনার সরু একটা প্রণালীর ওপারে রয়েছে গুচ্ছগ্রাম। গুচ্ছগ্রামের একজন বাসিন্দা তার ব্যক্তিগত নৌকা নিয়ে তার গ্রামে ফিরে যাচ্ছিলেন, আর আমরা মূলত অপেক্ষা করছিলাম খেয়াঘাটের নৌকার মাঝির জন্য। যদিও এদিন অনেকক্ষণ অপেক্ষা করেও মাঝির দেখা পাইনি, তাই ফিরে গিয়েছিলাম। পরদিন গিয়েই আবার গুচ্ছগ্রামে যেতে পেরেছিলাম, যেটা পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আজকের এই ভিডিওটা থাকছে আমাদের বারো নং চান্দ্রা ইউনিয়নের সবচেয়ে পুরনো মসজিদটা পর্যন্তই। সুন্দর একটা মসজিদ আপনাদের দেখিয়েছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আমাকে ফলো করবেন, ভিডিওটা শেয়ার করবেন যাতে অন্যরাও এই মসজিদটা সম্পর্কে জানতে পারে।